নেত্রী যেভাবে আমাদের দেখিয়ে দিয়েছেন তার আদর্শ নিয়ে, সেই সুযোগ্য নেতার ছিলেন আমাদের চেয়ারম্যান তারেক রহমান, আমাদের আগামী দেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। তারই খুব কাছের লোক আমাদের হামিদ ভাই আমাদের কাছে আছে, ধানের শীষে নির্বাচিত করছে। এই 7 আসনে আমাদের ধানের শীষের আসন, তার মধ্যে আমাদের খালেদা জিয়ার আসন। ইনশাআল্লাহ আমাদের হামিদ ভাই ধানের শীষে প্রচুর ভোটে জয়যুক্ত করবে। এবং তার পাশাপাশি আমি বলতে চাই, আমরা যারা আছি, আমরা যাকে হারিয়েছি, আমাদের নেত্রীকে হারিয়েছি, যারা এই
এই একটু চেপে যান না ভাই, এখান থেকে একটু চেপে যান না।
তার
এই সামনে দেখতে দেন না।
যাতে আমাদের নেত্রীকে আল্লাহ তাআলা ওই সুযোগ করুক, এই দোয়াই করছি। এই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সদস্য মুসলিম মহানগর এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি অন্যতম যুগ্ম আহ্বায়ক, সাবেক সহকারী কমিশনার হাজী আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমাদের প্রধানমন্ত্রী করোনা এবং খালেদা জিয়া আজকে দোয়া মাহফিলে এখানে উপস্থিত আছেন। আমাদের সাবেক নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং আমাদের সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, আমাদের তারেক রহমান, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান, যার হাতে ঢাকা 4 আসনের ধানের শীষ তুলে দিয়েছে আমাদের ধানের শীষের কর্মশক্তি জনাব হামিদুর রহমান হামিদ।
ক্যামেরা উপরে দিচ্ছেন আপনি।
উপস্থিত আছেন আমাদের সাবেক যুবদলের নেতা, ছাত্রদলের নেতা এবং আমাদের ঢাকা মহানগরীর অন্যতম সদস্য জনাব শাহিদ আলম মিন্টু। উপস্থিত আছেন জগপাড়া সাবেক সিনিয়র সহসভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট ক্রীড়াবিদ জনাব হাজী মজুমদার। উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগরী যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমাদের এই ঢাকার সন্তান জনাব গাফফার। উপস্থিত আছেন আমাদের
আরেক বাবু, ওই বাবু, তারেক আয়, তারেক এদিকে আয়। আয় পিন্টু এদিকে আয়।
ভাই, এটা একটু মাইকে লাগো।
আলমটা কি দেখে
হ্যালো, 7:30 জামাত আমরা চেষ্টা করতেছি আইতেছি। এই যে ডালে, ডালে ডালে
আর।
উপস্থিত আছেন আমাদের সাবেক কমিশনার
তো আমি এক পাশে দাঁড়ায় যাচ্ছি এখন, আমরা দাঁড়ানো নিয়ে নিচ্ছি এখন এক পাশে দাঁড়ায় এখন জাস্ট নিবো।
ঢাকা মহানগরের অন্যতম সদস্য জনাব আমার উপস্থিত আছেন আমাদের যুবদলের যাকে আমি সবসময় আন্দোলনে দেখি, সাপোর্ট নাসির উপস্থিত আছে। আমাদের আরো এই ওয়ার্ডের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, যুবদলের এবং আমার মহিলা দলের নেতৃবৃন্দ সহ আমাদের এই ইসলামাবাদের মুরব্বী মাহফিল আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সময় কম, আমি আপনাদের একটাই কথা বলবো, আমাদের বিএনপি সরকার যখন ক্ষমতায় আছে আমাদের বাংলাদেশের উন্নয়ন হয় ইনশাআল্লাহ। আমাদের বিএনপি সাত আসনের মনোনীত প্রার্থী জনাব হামিদুর রহমান হামিদকে আপনারা সবাই মিলে ধানের শীষে ভোট দিয়ে ইনশাআল্লাহ এমপি বানিয়ে আমরা সংসদে পাঠাবো। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইনশাআল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আপনাদেরকে সবাইকে মা বোন যারা আছেন, মায়েরা, একজন মনে করবেন আপনারা 50 জন, সবাই মিলে হামিদ ভাইয়ের পক্ষে ধানের শীষের জন্য সবাই ভোট দেবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের জানেন যে আমাদের বিএনপি সরকার ক্ষমতায় আসলে মিন্টু ভাই দেখছেন যে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কয়েকবার আমাদের লালবাগে এসেছে এবং আমার 24 নম্বর ওয়ার্ডে কয়েকবার আসছে এবং আমাদের তার চেয়ারম্যান তারেক রহমান আমার এলাকায় দুইবার আসছে, কালকে কয়েকদিন আমরা বিএনপি যখনই ক্ষমতায় থাকি আমাদের নেতা মন্ত্রী মন্ত্রীর নাকি আমরা লালবাগে ইনশাআল্লাহ। আমাদের যিনি এমপি হবে হামিদুর রহমান হামিদ, ইনশাআল্লাহ আমরা যাবো আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে বলার জন্য যে আমাদেরও সোনার টাকা থেকে একটু মুক্তি দরকার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন। তাই আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে এসেছেন ঢাকা সাতের মাটি ও মানুষের নেতা, ধানের শীষের কান্ডারি, আমাদের সবার প্রিয় বড় ভাই
দাদা সরি। এই ভাই, সামনে দিয়ে যাওয়ার চেষ্টা করেন না।
হামিদুর রহমান হামিদ ভাই, আপনাদের মাঝে।
এটার মধ্যে দেন, তারে
উপস্থিত এলাকাবাসী মুরব্বীগণ, উপস্থিত আমার মা বোনেরা, উপস্থিত আমার নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ,
জামাতটা হ্যাঁ, 5টা মিনিট ওয়েট করতে বললো।
সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দেশনেত্রী খালেদা জিয়া পরপরে তিনবারে প্রধানমন্ত্রী, আপোষের নেত্রী, আপনারা সবাই জানেন কিছুদিন আগে মারা গিয়েছেন। তার জন্য গভীরভাবে অন্তরস্থল থেকে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। পাশাপাশি আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের ঢাকা ৭ আসনে মনোনীত ক্যান্ডিডেট, আল্লাহ যেন আপনাদের খেদমত করার সুযোগ করে দেয়, আল্লাহ তাআলা যেন আমাকে কবুল করেন আপনাদের পাশে থাকার জন্য। আপনারা প্রতিটা ঘর থেকে একজন আরেকজনকে আমার জন্য দোয়া করতে বলবেন, একজন দশজনকে বলবেন, দশজন 20 জনকে বলবেন। এভাবে আপনারা সবাই সবাইকে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দোয়া পরিচালনা করবো মনির ভাই। হ্যাঁ মনির ভাই, এই বাচ্চারা এখানে আসো, এই বাচ্চাগুলো একবার এখানে আসো, আসো আসো আসো, সবাই আসো, সবাই আসো,
আমাদের
আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু দোয়ার মাহফিলে আসছি এবং বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। এই জন্য সকলেই সূরা ইখলাস তিনবার পড়ি, সূরা ইখলাস তিনবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
না না, আমার এখানে ভিডিও নিয়ে সুবিধা পাইলাম না, ভিডিও খালি নিলে হবে না। ও ভাই, এটা পড়ে গেছে। চলো।
দাঁড়া এবার জায়গা পাইলাম না, একটু শান্তিতে পাইলাম না, আবার এখানে ভিডিও করে মজা পাইলাম না।
ভাই বড় ভাই ধরেন। হ্যাঁ আমি ভাইয়ের সামনে তো সবাই পাচ্ছি, আপনি আমার এইদিকে আনছেন। এটাই তো হইব না। না, এরে সিঙ্গেলে আনো, এরে কইছি আরো সামনে আনো। হ্যাঁ, সব ক্ষেত্রে সিঙ্গেল হইবে, একটা দোয়া মাহফিল বুঝছে কোরআন তেলাওয়াত।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
আমি তো ওইটাই করি না, হইব না, বহুত মানুষ।
স্যার সেটটা আমি একটু দিতেন
বাংলাদেশের এমন কোন এলাকা নেই যেখান থেকে দোয়া করা হয় না। আল্লাহ, আল্লাহ তারা নিশ্চয় আল্লাহ আপনার অধিকার উপস্থিত হয়েছে। আল্লাহ, আল্লাহ ওলামায়ে কেরাম আল্লাহ তার জন্য সকলে একত্রিত হয়ে দোয়া করেছে। রব্বুল আলামিন, আল্লাহ অবশ্যই লোকে যাকে ভালো বলে আপনিও তাকে ভালো বলেন। মেহেরবানি করে আল্লাহ তার জীবনের সমস্ত কাজকে আল্লাহ জ্ঞাত করে একটি ভালো কাজের ওসিলা করে আল্লাহ তাকে আপনি জান্নাতের মাকাম দান করে। রব্বুল আলামিন, আল্লাহ আপনার দরবারে আল্লাহ আমরা মাপ চাইতেছি, ফরিয়াদ করতেছি। আল্লাহ, দেশ কিছু হয়েই যায়। রব্বুল আলামিন, আল্লাহ সে বিএনপি যারা সারা বাংলাদেশের দায়িত্ব নিয়ে পরিচালনা করেছে, যদি কোনো ভুল হয়ে থাকে, অন্যায় হয়ে থাকে, আল্লাহ নিজে করে ক্ষমা করে দিয়ে তাকে আপনি জান্নাতের ফয়সালা করে দিয়ে। রব্বুল আলামিন, আমরা আপনার দরবারে ফরিয়াদ করতেছি। আল্লাহ, আল্লাহ তাকে আপনি মাফ করে দিয়ে মেহেরবানি করে আল্লাহ তার যোগ্য উত্তরসূরি যারা রেখে গেছে আল্লাহ, তাদেরকে বাংলাদেশের জন্য আল্লাহ আপনি মনোনীত করে দিয়ে। রব্বুল আলামিন, আল্লাহ আমাদের এলাকার জন্য আল্লাহ আপনি প্রতিনিধিত্ব করেছে। আল্লাহ।